এই দেখ।
Law firm?
হ্যাঁ।
Thank you Saikat Dutta, এই দুর্দিনে আমার পাশে দাঁড়ানোর জন্য thank you.
ঠিক আছে, ওকে।
হ্যাঁ বল।
ভাই, মাছ টোপ খেয়ে নিয়েছে। চাকরির জন্য আসছে ল ফার্মে সৈকত দত্তের কাছে।
ও জানতেও পারবে না রে যে সৈকত দত্ত আমাদেরই কোম্পানির ম্যানেজার। আজকে খেলা জমে যাবে। অ্যাডভোকেট Geeta L L B, তুই তো আজকে শেষ।
তোমার এই ঘরে ঢোকার আগে পারমিশন নেওয়া উচিত ছিল।
পারমিশন মানে? আমি আমার ঘরে ঢুকেছি আর তুমি আমার স্ত্রী, তা তোমার পারমিশন নেওয়ার কি দরকার?
থাক, স্ত্রী বলে আর নাটক করো না। অগ্নিজিৎ মুখার্জির সাথে তুমি আমাকে ইউজ করেছো, জাস্ট ইউজ করেছো। So don't call me your wife. তোমাকে আমি ছেড়ে দেব, ডিভোর্স দিয়ে দেব, আর তার বিনিময়ে আমি এই মুখার্জি বাড়িকে শেষ করে দিয়ে যাব, রিক্ত করে দিয়ে যাব, পেনিলেস করে দিয়ে যাব। এই আমি তোমাকে বলে রাখলাম।
আজকাল তোমার খুব মুখ চলছে। আমরা সবাই তোমার চিৎকার নিচ থেকে শুনতে পাচ্ছি। এটা ভদ্রলোকের বাড়ি গিনি, ভদ্রভাবে কথা বলতে পারো না?
এই দেখুন ছোট কাকিমুনি, আপনি আমাকে ভদ্রতা শেখাবেন না। হ্যাঁ, আপনাদের বাড়িতে এসে আমি যা যা শিখেছি না, তারপরে আপনাদেরই মনে হয় যে আপনারা বস্তি কালচার, আমরা নয়। বুঝতে পেরেছেন?
ভদ্রভাবে কথা বলো গিনি।
এ তুমি কার সাথে কথা বলছো এভাবে? তোমার স্পর্ধা থেকে আমি অবাক হয়ে যাচ্ছি।
এই তুমি চুপ করো, একদম চুপ করো। পাপাস বয় মামাস বয়, ভালোবাসো না গীতাকে? ভালোবাসো না? নাটক করেছে তো আমার সাথে।
ছি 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 ছি, স্ত্রীকে এইভাবে ঠকাও, তোমার লজ্জা করে না সাত্বিক? আমি তোমার লাইফ আর গীতার লাইফ হেল করে দেব, জাস্ট হেল করে দেব।
Go Geeta go, Geeta L L B, সোম থেকে রবি সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।